নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত সাত চার দু হাজার পঁচিশ তারিখে distribution of revalidate TET certificate of two thousand eleven W B C S S C from Northern region একটা নোটিশ বার করেছে, যার মেমো নাম্বার দুশো বাহাত্তর oblique W B R S S C oblique N R oblique দু হাজার পঁচিশ, ডেটেড সাত চার দু হাজার পঁচিশ। অর্থাৎ Northern region থেকে রিভ্যালিডেট টেট দু হাজার এগারোর সার্টিফিকেট দেওয়ার শিডিউল জানানো হয়েছে। ডব্লিউবিসি এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ক্যান্ডিডেটরা এই শিডিউল, ডেট এবং টাইম দেখে নিতে পারেন। শিডিউল অনুযায়ী এগারোটা থেকে চারটে পর্যন্ত TET certificate দেওয়া হবে। রিভ্যালিডেট TET certificate নিতে গেলে যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হলো receipt copy of submission TET certificate, admit card of TET examination two thousand eleven, admit card হারিয়ে গেলে জিডি কপি নিয়ে যেতে হবে, any photo I D proof, Aadhaar, EPIC, PAN, driving licence, passport. Candidates are requested to note down date, table number, time and serial number to report in the assigned table. Revalidate TET certificate নেওয়ার জন্য অবশ্যই ক্যান্ডিডেটকে নিজেকে উপস্থিত থাকতে হবে, কোনো অথরাইজেশন অ্যালাউ করা হবে না। যারা শিডিউল ডেট অনুযায়ী নিতে পারবেন না, তাদের জন্য পরে নোটিফিকেশন করা হবে। Northern রিজিয়নের distribution of revalidate TET certificate of two thousand eleven সম্পর্কিত যে নোটিশ, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।